তো বন্ধুরা আবারও চলে এলাম নতুন একটা blog নিয়ে। তো কালকের কিছুটা ভাত ছিল, সেই ভাতটা না বেশ কড়কড়া ছিল, তো সেই ভাতটাকে একটু ভেজে নিলাম। ভাজা ভাত খেতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে বললাম না গ্যাসের সমস্যা, সেই কারণে খাওয়া হয় না। তো আজকে সেই ভাত একটুখানি ছিল, ওটাকে একটু ভেজে নিয়ে সকালে জলখাবারের জন্য করে নিলাম। আমাদের বাড়িতে জানেন তো কেউ খেতে চায় না, না তোজোর পাপা খেতে চায়, না তোজো খেতে চায়। অনেক সময় তোজোকে পোলাও বলে খাইয়ে দিই, কিন্তু খুব একটা খেতে চায় না। আর তোজোর পাপা তো খেয়ে যেতেই চায় না এগুলো, ভাত ভাজা আর মানে পোলাও বা এগুলো কিছু খেতে চায় না ও। তো শুধু আমার জন্যেই করা হয়। আর আমিও মানে আমি যেদিনই এই ভাত ভাজা খাই সেদিনই আমার শরীরটা না মানে দুপুরে আর খেতে ইচ্ছে করে না, পেটটা পুরো ভার হয়ে থাকে। কিন্তু কি বলো তো, ওই যে মানে টেস্টি জিনিস তো, তো লোভটা সামলাতে পারি না। তো মাঝে মধ্যে যা হবে দেখা যাবে এই কথা ভেবে করে ফেলি। তো চলো এদিকে আমার সকালে জলখাবার রেডি, আর ওদিকে ভাত হয়ে গেছে, কিন্তু তরকারি এখনও হয়নি, যেহেতু প্রচণ্ড খিদে পেয়েছিলো তো তো ভাবলাম যে আগে নিজের খাবারটা নিয়ে আসি, নিয়ে খাই, তারপরে পরে রান্নাবান্না করব। তো ভাত আর ডালটা হয়ে আছে, আর আজকে একটা মিক্সড তরকারি করব। যেহেতু তোজো আসতে অনেকটা দেরি, প্রায় ওই আড়াইটা নাগাদ আসে। আর তোজোর পাপা তো দুপুরে খেতে খুব একটা আসে না, মাঝে মধ্যে আসে, হয়তো তোমরা দেখতে পাও ভিডিওতে, কিন্তু প্রতিদিন আসে না। কোনো দিন হয়তো আশেপাশে কাজ করলে তখনই আসে। তো আমার রান্না করার অতটা চাপও থাকে না, তো আস্তে সুস্থেই রান্না করি। তো চলো খেয়ে দিয়ে আবার রান্না শুরু করি। তো এই দেখো বন্ধুরা আমার তরকারি একদম রেডি। তবে এতটা ঝোল রাখবো না, যেহেতু ডাল করা হচ্ছে, তো ঝোলটা একটু কমাবো। যেহেতু তোমার মিষ্টি কুমড়াগুলো দেখো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু পেঁপেটা না একটু মানে সেদ্ধ হতে টাইম লাগে। তো আলু আর মিষ্টি কুমড়াগুলো একদম গলে গেছে, তো পেঁপেটার জন্য একটু জলটা দিয়েছি যাতে পেঁপেটা একটু টেনে নেয়।
তো ওইদিকে রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে চলে আসলাম। এখন কয়টা জামা কাপড় আছে সেটা ভিজিয়ে নিয়ে কেচে নিলেই আজকের মতন কাজ কমপ্লিট হয়ে যাবে। তো কাজ আর কমপ্লিট কি, কাজ কি একটা দুটো থাকে বাড়িতে? এই যে দেখো কর্তামশাইয়ের প্যান্ট না, এর আগের দিন জানো তো প্যান্টটা না চেক করেই ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে না প্যান্টের ভিতরে মানে ওর একটা দরকারি মানে কাগজ ছিল। প্রতিবারই চেক করা হয়, কিন্তু জানি না সেদিন কেন মাথার মধ্যে একদমই আসেনি। তো সেদিন প্যান্টটা ভিজিয়ে দেওয়ার পর তার মধ্যে প্রায় ওই দেড়শো টাকার মতন ছিল আর একটা কাগজ ছিল। ভাগ্যিস যে কিছু হয়নি। পরে আমি যখন চেক করি তখন দেখলাম যে কাগজটাও ঠিক আছে। আর যেহেতু মানে হাতে লেখা কাগজ ছিল না, তো হাতে লেখা কাগজ থাকলে না পেনের ওই লেখাগুলো না মুছে যায়। তো বেশ মানে কাগজটাও ঠিক ছিল, টাকাটাও ছিল। টাকা যদিও ভিজলে কিছু হয় না খুব একটা, মানে খুব যদি প্রেশার দিয়ে না কাচা হয় তো দেখবে সেই টাকাটা কিন্তু খুব একটা ক্ষতি হয় না। তো চলো এদিকে কাজ করতে করতে এতটা খিদে পেয়ে গেছে যে আর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। স্নান করলাম, সেই জামা কাপড়গুলোকে মেলা দেওয়া, পুজো করা, কোনো কিছুই আর শেয়ার করলাম না, এতটা খিদে পেয়ে গেছে। আর বেলাটাও তো প্রায় অনেকটাই হয়ে গেছে। তো তোজোও চলে এসেছে স্কুল থেকে, জানো তো। কাজ করতে করতে কী বলো তো, মানে রান্নাবান্না সমস্তটা তাড়াতাড়ি হয়ে গেলেও টুকটাক কাজ কিন্তু থেকেই যায়। বাড়ির কাজ কি কম থাকে? এই ভাবছি যে শুধু জামা কাপড় কেচে স্নান করে নেবো, সেটা কিন্তু আর হয় না, জানো তো, অনেক কাজই থাকে। কলপাটটাতে বেশ পাতা পড়েছিলো, সেটা একটু ঝাড় দিলাম।
জামা কাপড় কাচার পর বেশ অনেক কিন্তু কাজ থাকে। এই যে দেখো তরকারির ঝোলটা বললাম না যে পেঁপেটা সেদ্ধ হয়ে গেলেই মানে ঝোলটা শুকিয়ে যাবে, বেশ কিন্তু ভালো হয়েছে এবার। তো অনেক কাজ থাকে জানো তো, টুকটাক কাজ করতে করতে বেলাটা কিন্তু পার হয়ে যায়, তখন আর বোঝা যায় না, মানে মনে হয় এই তো কটা কাজ আছে, এই কাজটা করে নিলেই কিন্তু হয়ে যাবে, কিন্তু সেটা আর থাকে না। তো সেই কাজগুলো করতে করতে এখন প্রায় ওই দুটো আড়াইটার মতন বাজে। তো তো যদি তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে, মানে ওই দুটার সময় ওদের ছুটি হয়, তো আজকে মনে হয় ওকে প্রথম ট্রিপেই রেখে গেছে। তো কী হয় বলো তো, ওকে তো আরও অন্যান্য জায়গা থেকে ছাত্র তুলে নিয়ে আসতে হয়, তো প্রথমবারে হয়তো তোজোকে নিয়ে যায়, মানে প্রতিদিন কিন্তু ওকে প্রথমবারেই স্কুলে নিয়ে যায়, কিন্তু প্রথমবারে কিন্তু রেখে যেতে পারে না, ওই আড়াইটা বেজেই যায়। দুটোর সময় ছুটি হলে প্রথমবারে যদি রেখে যায়, আমাদের বাড়ি থেকে খুব একটা দূর না স্কুল, তো ওই দশ মিনিট লাগে আসতে, কিন্তু কী বলো তো ওই প্রথমবারে হয়তো রেখে যায় না, দ্বিতীয়বারে রেখে যায়, সেই কারণে ওই আড়াইটা বেজে পার হয়ে যায়। তো এবার দেখছি একটু তাড়াতাড়ি চলে এসছে, হয়তো বাচ্চা মানে বাচ্চারা একটু কম গেছে কিংবা প্রথমবারে রেখে গেছে, সেই কারণে তাড়াতাড়ি চলে এসছে। তো তোজোকেও দিয়ে দিচ্ছি, ও ওদিকে খাচ্ছে, এদিকে আমিও ভাত নিয়ে বসেছি, এতটা খিদে পেয়েছে। তো বন্ধুরা দেখতে দেখতে বেলাও গড়িয়ে গেল, তারপরে চলে আসলাম একদম সন্ধ্যাবেলা। আর আজকে কি হয়েছে জানো তো, আজকে মানে ভিডিওটা কন্টিনিউ করার একদমই ইচ্ছে ছিল না, তো সন্ধ্যেবাতি জেলে দিয়ে ভিডিওটা শেষ করে দেওয়ার ইচ্ছে ছিল। তারপরে একটা মানে কাণ্ড ঘটে গেছে, তো তোমাদেরকে সেটা শেয়ার করার জন্যই ভিডিওটা অন করেছি। তো চলো সন্ধ্যেবাতি জেলে দেওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি যে কী কাণ্ড হয়েছে। তো বরমশাই একটা মানে দারুণ জিনিস করেছে, তবে খুব একটা খারাপ জিনিস না, বেশ ভালো জিনিস। মানে আমি যেটা আমি অনেক দিন ধরে চাইছিলাম, মানে সব সময় ভিডিও দেখে ভাবতাম, সেই জিনিসটাই আজকে আমার সাথে ঘটেছে। তো চলো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এই দেখো বন্ধুরা, আমি ওখানে টিভি দেখছি আর বরমশাই এদিকে আমার জন্য কী ভাজছে বলো তো। তো সেই যে সেই দিন মানে পোয়াটা করেছিলাম, তো তার একটু ব্যাটারটা থেকে গেছিলো, তো সেইটাই ও এখন ভাজতে বসেছে। তো প্রথম দুটো পুড়িয়ে দিয়েছিল, যেহেতু মানে হঠাৎ এসে করছে, আর তার মধ্যে জানো তো আমাদের এই কড়াইটা না মানে একটুতেই তাপ হয়ে যায়, যেহেতু স্টিলের কড়াই, মানে একটু বেশি তাপ দিয়ে দিলে না ও বুঝতে পারেনি হঠাৎ করে, তো প্রথম দুটো একটু পুড়ে গেছিলো, তারপরে এগুলো কিন্তু বেশ দারুণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল পোয়াগুলো, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। প্রথম দিন যখন আমি ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম সেদিন কিন্তু অতটা টেস্ট হয়নি যতটা পরের দিন হচ্ছে, খুব সুন্দর হচ্ছে আর ফুলছেও বেশ দারুণ। তো মানে অল্প কটাই ছিল, তো সেটা খেয়ে কিন্তু আর মন ভরেনি। আমাকে বলছে আবার ব্যাটার গুলিয়ে রাখবা, আবার একদিন রাতে করে মানে খাওয়া যাবে। আর কি বলতো, বছরের এই জিনিসগুলো না মানে খেতে কিন্তু বেশ দারুণ লাগে, কিন্তু যেদিন করবে সেদিন ভালো লাগে না, পরে মানে অন্য দিন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এদিকে কিছুটা বাসন আছে, সেই বাসনগুলো মাজতে হবে। আর ওই যে দেখো তোজোও চলে এসছে, ও বলছে নেব। তো আমাদের বাড়িতে এগুলো মানে খায় ভালো, কিন্তু বেশি করে করে রাখলে খাবে না, ওই অল্প অল্প কটা করে করে দাও, সেটা খাবে। দেখো কি সুন্দর হয়েছে, তাই না? দারুণ হয়েছে কিন্তু।
হইলো হাসতে হাসতে
ভাবো তাহলে যখন খাওয়ার কথা খাও, যখন বলো যে এটা বানাও ওটা বানাও, তখন কতটা কষ্ট হয় আমাদের।
বেশি করে দিয়ে দেবো পাতলা।
তাও তো তোমার ব্যাটারটা তো গুলানো আছে, ব্যাটারটা গুলাতে কত সময় লাগে। ভালো হয়েছে? তো রাতে আবার রান্না শুরু হলো। দুপুরে যে রান্নাগুলো করেছিলাম সেগুলো যেহেতু নিরামিষ আছে, আর কালকে আমাদের বৃহস্পতিবার, কালকে নিরামিষ, তো সেই রান্নাগুলো রেখে দেবো, কালকে হয়ে যাবে। আর যেহেতু দুদিন ধরে নিরামিষই খাচ্ছি, তো আজকেও দুপুরে নিরামিষই রান্না হলো। তো তোজোর পাপা মাংস নিয়ে আসলো, একটু মাংস রান্না করব, বলছে যে একটু মাংস করো, মানে কি বলতো নিরামিষ খেতে খেতে এটা মনটা একটু কেমন যেন হয়ে যায় না, তো সেই কারণে এখন যে মাংস নিয়ে আসলো, তো মাংসটা রান্না করছি এখন। এসে একটু ঝাল ঝাল করে করবো, কয়েকদিন ধরে না মুখটা কেমনই হয়ে গেছে খেতে খেতে, নিরামিষ খেতে খেতে। আর এই যে দিন আসলো, এখন যেন তো সবজিও ঠিক ভালো পাওয়া যাবে না, আর খেতেও ইচ্ছে করবে না খাওয়ার, গরম পড়ছে আস্তে আস্তে, এখন খাওয়ারও খেতে ইচ্ছে করবে না। ভাতটা ফুটে এসেছে, আর এই যে দেখো কালারটা কি সুন্দর এসেছে। এখনও কিন্তু হলুদ দেওয়া হয়নি জানো তো। তো কয়েকটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ছিল, ই দেখো কয়েকটা লাল লঙ্কা ছিল, পাকা লঙ্কা, সেই লঙ্কাগুলো দিয়েছি। আমার না কথাগুলো না মানে ভুলে যায় থেকে থেকে, কী বলি না বলি, মাঝে মধ্যে এরকমই হয় আমার। তো ওই পাকা লঙ্কাগুলো দিয়েছি আর টমেটো বেটে দিয়েছি, সেই কারণে দেখো কতটা লাল হয়েছে। এখন হলুদ দিলাম, কি সুন্দর কালারটা এসেছে দেখো, একদম মাংস কষানো যে কালারটা হয়, দারুণ হয়েছে। এখন কাঁচাতেই এত সুন্দর লাগছে, এখনও তো কষানোই হয়নি। মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এই যে দেখো এইটুকু মেটে নিয়েছি আমার জন্য। তো এই মেটেটা ফ্রিতে দিয়েছে, প্রতিবারই মাংস নিতে গেলে ওইটুকু মেটে আমাকে দেয়। মানে এর আগে দুই একবার মানে মেটের কথা আমি বলেছিলাম যে মেটে খেতে আমাকে বেশ ভালো লাগে, তো ওই দাদাটা প্রতিবারই এইটুকু করে মেটে আমাকে মানে ওজনের পর এমনি দিয়ে দেয়।
তো চলো মাংসগুলো এবার দিয়ে দিই। আর ফ্রি জিনিস নিতে না বেশ ভালো লাগে, তাই না? মানে কী হয় বলো তো, দেখবে যে কোথাও বাই ওয়ান গেট ওয়ান আছে না, সেই জিনিসগুলো বেশি চোখে লাগে। তো ফ্রি পেলে না সবারই একটু মনের মধ্যে আনন্দ থাকে, তো আমারও বেশ ভালো লাগে। তো বন্ধুরা আমার মাংসর ঝোল একদম রেডি। তো এই ঝোল এতটা থাকবে না, ঝোলটা একটু ফোটানোর পর একটু কমে যাবে। তো চলো রাতে রান্নাবান্না খাওয়া দাওয়া সমস্তটাই হয়ে গেল। আর কিছুটা বাসন ছিল, সেই বাসন কটা মেজে রেখে দিই, নাহলে না সকালে অনেকটা চাপ হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে তোজোর টিফিন করা বলো, তোজোর স্কুলে পাঠানো বলো, তো অনেকটা চাপ হয়ে যায়। তো সেই কারণে আমি রাতেই বাসনটা মেজে রাখি। আর তোমরা তো যেটা আমার প্রতিদিনের অভ্যাস জানোই যে সকালে আমি ঘুম থেকে সকালে উঠতে পারি না। সকালে ঘুম থেকে উঠলে সমস্ত কাজ কিন্তু খুব ভালোভাবে হয়ে যায়। তো যেহেতু আমি ঘুম থেকে উঠতে পারি না, তার জন্য তো আমাকে ব্যবস্থা করেই ঘুমোতে হবে। তো রাতেই আমি সমস্ত কাজ মোটামুটি রান্নাঘরটা মোটামুটি আমি গুছিয়ে রাখি। রান্নাঘরটা গুছিয়ে রাখলে না সমস্ত কাজই দেখবে যে অনেকটা কমে যায়। তো রান্নাঘরটা রাতে আমি সমস্তটা গুছিয়ে রাখি, সেই কারণে আমার সকালে উঠে খুব একটা অসুবিধা হয় না। তো এখন রান্নাঘরের গ্যাস ট্যাস সব মুছে রেখে দেবো। আর এই যে বাসন তো মাজা হয়ে গেল। তো চলো আজকের ভিডিওটা আর বেশি কন্টিনিউ করবো না, ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে। তো চলো, তোমরা অনেকেই আমার ইউটিউব থেকে ভিডিওগুলো দেখছো, ভীষণ ভালো লাগছে, তো অনেকেই কমেন্ট করছো, তোমাদের তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকে সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।